আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আমি এখন যে স্থানে আছি এটি হচ্ছে ESKL এর office, South Gate Commercial Centre, second floor. তো এখানে আজকে আসছি সরাসরি আমাদের যে প্রবাসী ভাইরা আছেন ই পাসপোর্ট করার জন্য আসছেন। তো আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে থাকি আপনাদেরকে যে ESKL আসবেন ই পাসপোর্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টগুলো যেন সঠিক থাকে। তো ভাই একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসি, ইতিপূর্বে আপনি যে কথাগুলো শুনছেন এনআইডি এবং জন্ম নিবন্ধন, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন।
আসলে বিষয়টা হচ্ছে যে আপনার প্রথম পাসপোর্ট যদি আপনার এনআইডি দিয়ে করা থাকে তাহলে দ্বিতীয় পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, যদি আবার প্রথম পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে ব্যবহার করে থাকেন তাহলে দ্বিতীয় পাসপোর্টে কিন্তু আপনি জন্ম নিবন্ধন অথবা এনআইডি দুইটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এখন আমরা বুঝবো কীভাবে এটা এনআইডি দিয়ে করা না জন্ম নিবন্ধন দিয়ে করা।
হ্যাঁ, এটা অনেকে জানতে চায়।
জন্ম নিবন্ধন হচ্ছে আপনার 17 ডিজিট থাকে, আর এনআইডি 17 ডিজিট, এনআইডি 10 ডিজিট এবং 13 ডিজিট থাকে। আরেকটা বোঝার পদ্ধতি হচ্ছে যে আপনার পাসপোর্টের যে নিচের অংশে একটা বড় একটা নাম্বার আছে, ওটা যদি হাফ থাকে তাহলে বুঝবেন যে এটা জন্ম নিবন্ধন দিয়ে করা, আর যদি ফুল টোটালটাই থাকে তাহলে বুঝবেন যে এটা এনআইডি দিয়ে করা।
আচ্ছা,
তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা জন্ম নিবন্ধন নাকি এনআইডি।
তো আশা করি সাধারণ প্রবাসী যারা আছেন বুঝতে পারছেন জন্ম নিবন্ধন এবং এনআইডি দিয়ে যে পাসপোর্ট করে কীভাবে বুঝবেন, ভাইয়া কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছে। তো আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়া অনেক প্রবাসীরা আসছে, বাংলাদেশি বউ নিয়ে আসছে, সন্তান জন্ম হয়েছে, তো সেক্ষেত্রে অনেক প্রবাসী আছেন নিয়মটা তেমন একটা জানে না। তো বাচ্চার ই পাসপোর্ট করার ক্ষেত্রে যদি আপনার সঠিক নিয়মটা বলতেন তাহলে আর হয়রানি হতো না কেউ।
বাচ্চাদের পাসপোর্ট করার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে ম্যান্ডেটরি যে দুইটা জিনিস বাবুর জন্য, বাচ্চার জন্য, সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, বাংলাদেশের জন্ম নিবন্ধন এবং মালয়েশিয়ান যে জন্ম হয়েছে এটার প্রুফ জেপিএন যেটাকে আমরা বলি।
বার্থ সার্টিফিকেট, জেপিএন, হ্যাঁ।
আর বাংলাদেশের জন্ম নিবন্ধনে অবশ্যই আপনার জন্মস্থান বাংলাদেশ মালয়েশিয়া থাকতে হবে, এটা একটা বিষয়।
আচ্ছা
আর বাবা মায়ের হচ্ছে পাসপোর্ট, এনআইডি আর ভিসা, আর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট লাগবে। ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই বাংলাদেশ থেকে যে ফরেন এবং ল মিনিস্ট্রি আছে সেটা থেকে অ্যাটাচ করা লাগবে।
আচ্ছা, এক্ষেত্রে বাচ্চার বাবা মায়ের কোনো ছবি বা বাচ্চার কোনো ছবি,
না না, বাচ্চার ছবি লাগবে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি অথবা 3 ইঞ্চি বা 5 ইঞ্চি, আর সাদা ব্যাকগ্রাউন্ড।
এনআইডিতে যদি সাধারণ কোনো ভুল ত্রুটি থাকে আপনি চাচ্ছেন করতে, কিন্তু এখান থেকে করতে চাচ্ছে না। কেন করতে চাচ্ছে না? কারণ করে দিলে আপনার এমআরপি পাসপোর্টের সাথে যদি আপনার মিল না থাকে, আপনার যদি ভিসা রানিং থাকে তাহলে আপনি পরবর্তীতে ওই ভিসাটা আর প্রসেসিং করতে পারবেন না। এর জন্য আপনাকে অনেক হয়রানি হতে হবে প্রবাসী ভাই বোনেরা। তো এনআইডি যদি আপনার সাধারণ কোনো ভুল ত্রুটি থাকে ESKL আপনাকে করে দিবে, কিন্তু ভিসার দায়িত্ব আপনাকে নিতে হবে। এর জন্য দায়ভার আপনার থাকবে, ESKL এর জন্য দায়ভার থাকবে না। তবে হ্যাঁ, আপনাকে করে দিতে পারবে যদি এর ডিক্লারেশন আপনি নেন তাহলে অবশ্যই আপনাকে করে দিবে, কারণ এটা সম্পূর্ণ ডিক্লারেশন দায়িত্ব থাকবে আপনার কাছে। মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে ভিসা দিবে কি দিবে না এটা সম্পূর্ণ দায়ভার আপনার।